হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমরা যে ঘুরতে যাচ্ছি bonomali, বারুইপাড়া যে bonomali mondir, বোম্বা মন্দির, সেখানে ঘুরতে যাচ্ছি। তো আমরা একটু আগে পৌঁছে গিয়েছিলাম, তার জন্য মন্দিরটা বন্ধ ছিল, 3টের সময় খোলা হবে। তো ভাবলাম মন্দিরের পেছন দিকটা একটু ঘুরে আসি। তো পেছন দিকটা এইরকম, তোমরা যারা আসবে তারা পেছন দিকটাও ঘোরো, খুব সুন্দর জায়গা। তোমরা গাড়ি নিয়ে গেছিলাম, তো একটু ঘুরে নিলাম। ঘোরার পর তারপর দেখো তো 3টে বেজে গেছে, তো আমরা সামনেও চলে এসেছি, মন্দিরও খুলে গেছে। দেখো কি সুন্দর সামনে চওড়া রাস্তা, দুধারে ছোটো ছোটো ঝাউ গাছ বসিয়েছে, তারপর সর্ষে ক্ষেত করেছে। তো আমার খুব ভালো লাগছে। এখানে আমি অনেক দিন আগে এসেছিলাম 2020-তে এসেছিলাম, আর এই আসলাম। তো এখন দেখছি মন্দিরটা আরও সুন্দর করেছে, ভেতরেও কত সুন্দর। দেখো ঢুকতেই প্রবেশ করতে এরকম একটা। আর মন্দিরটা ভেতরে প্রায় ফাঁকা ছিল, এইটা কি ঠিক বুঝতে পারলাম না, দুধারেই এরকম থাম মতন করেছে, বেশ ভালো লাগছে। তো তোমরা যদি কেউ জেনে থাকো তো আমাকে কমেন্ট করো। তো তোমরা সামনের দিকটাতে দেখলে এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা খুবই ফাঁকা, খুব সুন্দর, তোমরা সবাই আসতে পারবে এইখানে। তো এবার ঘুরতে ঘুরতে আমরা মন্দিরের সামনের দিয়ে চলে আসলাম, এখান দিয়ে আমরা প্রবেশ করব। দেখো কি সুন্দর দরজাটা সেগুন কাঠের তৈরি, এত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজটা করা, এত ভালো লেগেছে আমার, খুব সুন্দর লেগেছে। পরিষ্কার ভেতরটাও তোমরা দেখতে পাবে, তোমরা আস্তে আস্তে দেখো, যারা যাওনি তারা ঘুরে আসো, তোমাদের খুব ভালো লাগবে।
কি ফেলা যাবে না? মানু, আমার দিকে তাকা। উঠিস না মানু।
দেখবো
ঠাকুরের সামনের দিকটা দেখো, ঠাকুরের দুটো পাদুকা রাখা আছে, ফুল দিয়ে কি সুন্দর সাজিয়েছে। আর এখানে ফুল দিয়ে একটা ওম করেছে, তো এটাও কিন্তু আমার খুব ভালো লেগেছে। দেখো কি সুন্দর ঠাকুরকে সবাই তোমরা দর্শন করো। হে প্রভু সবাইকে ভালো রেখো, সকলের মঙ্গল করো। তো যারা যাওনি তারা তোমরা ঘুরে এসো, তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো একটা স্টিলের পালকি কি সুন্দর সাজিয়ে রেখেছে, দেখো ভেতরটা এরকম, খুব ভালো লেগেছে আমার। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার পাশে থেকো, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি, আরও আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারি। প্লিজ তোমরা আমাকে লাইক শেয়ার কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও।